আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা দেখছেন salauddin ডেড গার্ডেন। এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। তো প্রিয় দর্শক, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা তোমার ঘরের পিছনের জায়গা। তো এই জায়গায় এটা হচ্ছে রাবিশ মাটিযুক্ত মাটি আছে, দেখতে পাচ্ছেন। তো পেঁপে গাছ সাধারণত নিচু জায়গায় বসালে হয় না, তো সেটার জন্যে উঁচু জায়গা নির্ধারণ করা দরকার, যাতে জল না দাঁড়ায় এবং মাটিটা কিছুটা বেলে মাটি, বেলে দোআঁশ মাটি হলে ভালো হয়। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাবিশযুক্ত মাটি। তো এই মাটিতে যদি পেঁপে রোপণ করা হয় তো আমার মনে হয় খুব ভালো হবে। তো এই জায়গাটা আমি নির্ধারণ করলাম। তো আজকের পেঁপে গাছের জন্যে কীরকম মাটি, উঁচু না নিচু, মাটিটা কীরকম লাগবে, সেজন্যে পেঁপে গাছে যদি এই রকম মাটি আপনারা রোপণ করতে পারেন তো পেঁপে গাছ অবশ্যই হবে। আর যদি নিচু জায়গায় পেঁপে গাছ লাগান, পেঁপে গাছ হওয়ার সম্ভাবনা নেই। কারণ আমি এর আগে দুবার নিচু জায়গাতে লাগিয়েছিলাম, সেখানে অবশ্যই জল বাঁধে না, তবুও অতি বর্ষার কারণে পেঁপে গাছগুলো মারা যায়। তো আমি এবার এই জায়গাটি নির্বাচন করলাম। তো এখানে এই লং দেখতে পাচ্ছেন, প্রায় 10-12টি চারা বসবে। তো আমি কীভাবে পেঁপে রোপণ করব আপনাদেরকে পরবর্তী সময় দেখাবো। তো আজকের জায়গাটা দেখালাম, কীরকম জায়গা লাগবে। তো পরবর্তীতে যখন চারা আমি রোপণ করব তার পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো আপনাদের যদি পেঁপে গাছ রোপণ করতে মন চায়, এরকম জায়গায় করবেন। আরও অনেক পেঁপে গাছ সম্বন্ধে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।